Hello viewers, আসসালামু আলাইকুম। দিশার মাকে তো আজকে পুরা নায়িকা নায়িকা ভাব, নায়কের অভাব, নায়ক কোথায়?
নায়ক আসতেছে, দেখেন নাই?
না, আমার দেখছেন আপনার মতো নায়ক আমার সাথে দেখা করেন। ও ওয়াও, আমার প্রিন্স ডান্স করতে করতে আমার ছেলে পাগল হয়ে যাচ্ছে।
ও ডান্স করতে করতে ওর
দেখি প্রিন্স সারফরাজ। ওকে, এন্ড
আমার পুরাটা সময় খাবার রাখতে হয়েছে।
সারফরাজ হচ্ছে তানিশাকে ছাড়া এখন বাঁচতেছে না।
হ্যাঁ,
এন্ড সানভি রেড কালার, আজকে থিম হচ্ছে রেড কালার। এন্ড দিশার বার্থডে পার্টি চলতেছে আমাদের ওয়াটারফলে। এন্ড যারা যারা ও আচ্ছা, এনারা হচ্ছে দুই বান্ধবী। Nice to meet you. So আচ্ছা আচ্ছা, তো এখন আমি আছি আমাদের কনভেনশন হল, যেটা কিনা ধানমন্ডিতে, Waterfall Convention Hall and Restaurant.
দেখা হয়েছে আরো দেখা হয়েছে।
And আমাদের কিন্তু এখন সবগুলো হল ওপেন হয়ে গেছে। আমাদের তিনটা হল যদি আপনারা বুকিং করেন এক হাজার মানুষের প্রোগ্রাম ওঠানো যাবে এখানে। তো এখানে আই আমার ব্যাগটা ইয়েতে রাখো, তোমার তোমাদের কাছে রাখো। তো এই যে পার্টিটা এখানে দিশার বার্থডে পার্টি এখানে হইছে। এন্ড এখন ডিজে চলতেছে, ডিজে শেষ হয়ে গেছে। ওকে, সো পার্টি অলমোস্ট শেষ। দেয় দিশার আম্মু কেমন লাগতেছে বলেন?
অনেক ভালো লাগতেছে, সবাই মিলে অনেক এনজয় করছি এবং সবকিছু অনেক বেস্ট ছিল।
আর দিশার মা, দিশার মামা, দিশার মা আর খালা দেখতে একরকম।
আসেন এদিকে আসেন, মানে সবাই প্যাচ লাগাই দিতেছে আমার বোনকে আর আমাকে, যে মানে সেম, মানে ভাবতেছে একবার আপুকে আমি, সবাই এটাই ভাব।
আচ্ছা আপু, আমাদের কনভেনশন হলটা কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর আর সার্ভিসটা অনেক ভালো।
Thank you so much. And আমাদের
আমার মেয়ের প্রোগ্রাম হয়ে গেছে, আমার মেয়ের প্রোগ্রাম আগে হলে আমি এখানেই করতাম।
thank you so much, thank you. And এখানে হচ্ছে দিশার বার্থডে প্রোগ্রামটা হয়েছে। এন্ড আমাদের কনভেনশন হল এটা। এন্ড সানভি আজকে প্রচুর ডান্স করে পাগল হয়ে গেছে। এই যে দিশামণি,
আপু একটু দাঁড়ান।
আমি তো লাইভে আমার কনভেনশন হলের প্রমোশন করতেছে। কেমন লাগতেছে আমাদের হলটা?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে।
Thank you so much, thank you. And আমাদের পাশে আরেকটা হল ওপেন হয়ে গেছে। সো আমরা এখানে আমরা আপনারা চাইলে এক হাজার মানুষ পর্যন্ত আমরা হচ্ছে যে আপনার প্রোগ্রাম আমরা করতে পারবো। এন্ড অলসো এই তানিশা, কেমন লাগছে আমাদের হল বলো?
একবার পুরা বাঙালি নায়িকা তামিল নায়িকা মতো লাগতেছে।
আমাকে না, আমাদের হল কেমন লাগছে?
অনেক ভালো, কারণ
দাঁড়াও, আমাদের কিন্তু এখানে তিনটা হল, এখানে একটা, এখানে একটা, ওই পাশে নতুন একটা, নতুন হলটা একটু খোলা তো, নতুন হলটা খুলে আসো। নতুন আরেকটা হল, নতুন হলটা চলো তোমাকে দেখাই। হ্যাঁ, নতুন হলটা খুলো তো, নতুন হলটা চলো আমরা দেখাই, চলো। এন্ড আমাদের কিন্তু এখানে আপনি এক হাজার মানুষের প্রোগ্রামও করতে পারবেন। এবং আমাদের ব্রেকফাস্ট কিন্তু চালু হয়েছে। ব্রেকফাস্ট মেনুতে আপনারা বাংলা খাবার পাবেন, রুটি, পরোটা, তেহেরি, লাইক আমাদের তেহেরিটা অনেক মজা। ব্রেকফাস্ট মেনুতে কি কি পাবেন?
ব্রেকফাস্ট, হ্যাঁ ব্রেকফাস্ট আমি আসলে এখন এখানে এসে ব্রেকফাস্ট খাই না, তোমাকে নিয়ে একদিন এসে খাবো। ব্রেকফাস্ট মেনুতে কি কি পাবে বলো?
আমি দেখছি
ব্রেকফাস্টে কি কি?
লাচ্ছা পরোটা,
হ্যাঁ হ্যাঁ,
এখানে বলেন, এখানে এখানে।
লাচ্ছা পরোটা আছে, নলি আছে, মগজ ভুনা আছে, সবজি আছে, ডিম, আদার্স অনেক মেনু।
লাচ্চা পরোটা। ও এখানকার ম্যানেজার নলি।
এছাড়াও
তোমরা তো আমাকে এখনো দাওয়াত দাও না, এবার আমার সাথে ব্রেকফাস্ট টেস্ট করেন।
ম্যাম আসবেন, আর পাশাপাশি সবার জন্য দাওয়াত রইল।
ওকে, সো এখন আমাদের মনে হয় পাঁচ ছয় হাজার মানুষ আমাদেরকে দেখতেছেন। Thank you so much. And আমরা হচ্ছে আমাদের সেকেন্ড হলটা দেখবো, ওই হলটা একটু খুলো। আচ্ছা, সো আমাদের থার্ড হলটা দেখবো। এখানে হচ্ছে টোটাল আমাদের তিনটা হল। হ্যাপি বার্থডে হচ্ছে দিশামণির বার্থডে।
ম্যাডাম শাড়িটা পাওয়া যাবে কিন্তু।
এন্ড ইয়েস, এই শাড়ির দাম আশি হাজার টাকা। শাড়ি আমাদের সানভিস বাই টনিতে পাবেন। এন্ড চলো তানিশা একটু দেখাই আমাদের এই হলটা। ওনাকে শুনেই ভয় পাইছে। আচ্ছা ভাই, ওইখানে কাউন্টার, আমার ব্যাগটা, ব্যাগের ভিতরে আমার মোবাইল নিয়ে এসো, আমি লাইভটা শেয়ার করে দিব না। এই হলটা আমাদের একদম নিউ, একদমই নিউ, এটা আমাদের জাস্ট ওপেন হয়েছে। এই হলটাও খুব সুন্দর হয়েছে। আপনারা টোটাল তিনটা হল যদি নেন এক হাজার মানুষের প্রোগ্রামও করতে পারবেন। এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট কাম কনভেনশন হল। হ্যাঁ, restaurant cum convention hall. So আপনারা এখানে মানে সর্বোচ্চ এক হাজার মানুষের প্রোগ্রামও আপনারা করতে পারবেন। আর প্রতিদিন ব্রেকফাস্ট, মজা মজার মজার ব্রেকফাস্ট খাইতে চাইলে এখানে চলে আসবেন। অ্যান্ড আমাদের রেস্টুরেন্ট চালু থাকে প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
খালামণি একটা ছবি তুলবো।
হ্যাঁ হ্যাঁ শিওর। সানভি এটা একটু, আচ্ছা সকাল, ও সরি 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 ভুল বলছি, দাঁড়াও, আগে তো এগারোটা ঠিক ছিল। সকাল সাতটা থেকে রাত। Thank you so much, thank you.
Thank you খালামণি, আসসালামু আলাইকুম।
Sorry আমি একটু ভুল বলছি। ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন। সরি আমি একটা ভুল ইনফরমেশন দিচ্ছি, যেহেতু আমাদের ব্রেকফাস্ট চালু হয়েছে একদম নতুন।
Thank you.
Thank you so much,
আপনাদের হলের পরিবেশ খুবই ভালো এবং খাবারের মানও খুব ভালো।
thank you so much, thank you thank you thank you. আমরা রিভিউ নিতেছি। Thank you so much, thank you.
খাবারের মান খুবই ভালো, কিন্তু হলের পরিবেশ খুবই ভালো। এক হাজার লোক অনায়াসেই যে কোনো programme arrange করতে পারবে, খুবই ভালো।
G G, thank you so much, thank you. আমাদের ব্রেকফাস্টটা হচ্ছে একদমই নতুন চালু হয়েছে, আপনারা একদিন ব্রেকফাস্ট খাইতে আসবেন সকাল সকাল।
হ্যাঁ, একদিন ব্রেকফাস্ট ট্রাই করব, তারপরে আপনাদেরকে রিভিউ দেবো।
হ্যাঁ হ্যাঁ সকাল, thank you so much. সকাল সাতটা থেকে আমাদের breakfast চালু হয়।
Thank you, Allah হাফেজ।
জি আল্লাহ হাফেজ, ভালো থাকেন। অ্যান্ড রাত এগারোটা পর্যন্ত এটা চালু থাকে আমাদের। ওকে, সো আপনারা যারা যারা যেখান থেকে দেখতেছেন, অ্যান্ড আমাদের এটা হচ্ছে ধানমন্ডিতে, অ্যান্ড আমাদের আরেকটা আছে খিলগাঁয়ে, ওয়াটারফল আরেকটা খিলগাঁয়ে আছে, আর আরেকটা হচ্ছে ধানমন্ডিতে, আমাদের আরেকটা আছে বাংলা মোটরে।
ভিডিওগুলো সেই হয়েছে দেখেন, অনেকগুলা নিছি।
সো আপনি আমরা এই ধানমন্ডির এটা আমাদের হচ্ছে জাস্ট তিন মাস হয়েছে। তো এখানে একটা স্মোকিং জোন আছে।
আসো তুমি আমার দিকে দেখো। এন্ড এখানে আমাদের স্মোকিং জোন আছে, আপনাদেরকে দেখাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে।
এখানে আমাদের একটা স্মোকিং জোন আছে, হ্যাঁ দেখি যারা হচ্ছে যে স্মোক করেন তাদের জন্য এটা একটু আউটডোর, মানে একটা ইয়ার মতো আর কি, ব্যালকনির মতো না, সুন্দর করে করা হয়েছে।
সানবি।
উপরে টিন দিয়ে করা হয়েছে, আপনি বৃষ্টির শব্দ শুনতে পারবেন এখানে, বৃষ্টি বিলাস করতে করতে পারবেন।
বৃষ্টি বিলাস।
অ্যান্ড আসলে প্রোগ্রামের সময় এত ভিড় ছিল যে আমি লাইভে আসতে পারি নাই। সো এই হচ্ছে যে আপনার আমাদের convention hall, restaurant and convention hall. So very nice S J moment I D থেকে লিখেছেন, thank you so much, thank you thank you thank you. And যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। অ্যান্ড আপনারা যারা প্রোগ্রাম করতে চান, প্রোগ্রাম বুক দিতে চান, বিয়ে শাদী, জন্মদিন, অ্যানিভার্সারি, এনিথিং, কর্পোরেট প্রোগ্রাম, সবকিছু, জি যে কোনো প্রোগ্রামের জন্য আমাদের এখানে হচ্ছে যে আপনারা বুকিং দিতে পারেন। ফাহিম, তুমি তোমার ফোন থেকে একটু পেজে লাইভটা শেয়ার করে দাও। তো এখানে হচ্ছে মূলত দিশার প্রোগ্রামটা হয়েছে। অ্যান্ড এখন তো যেহেতু মাত্র প্রোগ্রাম শেষ হয়েছে, দেখে দিশা কেমন লাগছে বলো, তোমার বার্থডে কেমন লাগছে? ওরা নাচতে নাচতে হাঁপাই গেছে আজকে, এত ডান্স করছে।
অনেক নাচছে, অনেক।
অনেক অনেক নাচতে হবে, বাঁচতে হলে প্রচুর নাচতে হবে।
ইয়েস, প্রচুর নাচতে হবে। ইয়েস,
ওনাকে খুঁজেই পাই না আমরা, আমরা সবাইকে ডাকছি, আন্টিকে খুঁজেই পাই না।
আচ্ছা আচ্ছা,
লুকটা আজকে অনেক জোস।
জোশ ছিল একদম।
thank you thank you thank you.
হ্যাঁ।
না, thank you thank you আপু, thank you so much. So এই হচ্ছে অবস্থা, তুমি শেয়ার দিছো না? সো এইটা আপনারা যারা বিয়ে শাদী যে কোনো প্রোগ্রাম, এনিথিং, আপনার কর্পোরেট প্রোগ্রাম হোক, আপনি এক হাজার মানুষের প্রোগ্রাম পর্যন্ত আমাদের এখানে বুকিং করতে পারবেন। এবং আপনার যেহেতু আমাদের ব্রেকফাস্ট চালু হয়েছে সকাল সাতটা থেকে, আমাদের এই রেস্টুরেন্টে চালু থাকে সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত আপনারা ব্রেকফাস্ট আসবেন। অ্যান্ড আমাদের ব্রেকফাস্ট কিন্তু অনেক মজা, যদিও আমি খাই নাই, বাট আমি মানুষের রিভিউ নিচ্ছি। আর আমি হচ্ছে ব্রেকফাস্ট খাইতে আসবো খুব শীঘ্রই। সারপ্রাইজ আসো, সারপ্রাইজ কিসের মধ্যে রাখবো দেখি, কাপটা দেন তো। সারপ্রাইজ সারপ্রাইজ আজকে প্রচুর ডান্স করছে। So thank you so much. সাত হাজার মানুষ দেখতেছে, বুঝছেন? Thank you Toni আপু, অনেক সুন্দর লাগছে Konika blog, thank you so much. আমি আজকে একটু রাউডি রাউডি টাইপ একটা লুক নেওয়ার ট্রাই করছি, কারণ আমি জানি এখানে যারা আসবে সবাই হচ্ছে পার্টি গাউন টাউন এইসব পরে আসবেন। আমি একটু অলওয়েজ ডিফারেন্ট লুক নিতে পছন্দ করি। সারপ্রাইজ কি করে সারপ্রাইজ?
কেমন লাগছে তোমার আজকে এখানে? ভালো লাগছে? Thank you. তো আচ্ছা, খিলগাঁয়ের ঠিকানাটা আপনি, খিলগাঁয়ের ঠিকানাটা কি হবে?
এটা হচ্ছে যে তিন রাস্তা কেএফসির অপোজিটে কাচ্চি যে বিল্ডিংটা, সিএলও রুফটপ যে বিল্ডিং
কে খিলগাঁ কেএফসির অপোজিটে কাচ্চিবাইয়ের যে বিল্ডিংটা, ওই বিল্ডিং এর লিফটের লিফটের টু এ, সিএলও রুফটপ যে বিল্ডিং, ওই বিল্ডিং এর লিফটের টুতে।
টু, সিএলও রুফটপ যে বিল্ডিং এ
আর বাংলা মোটর আরেকটা আছে, আর এটা হচ্ছে ধানমন্ডির এটা। আর ধানমন্ডির এটা হচ্ছে একদম সুবানবাগ মসজিদের সাথে, সুবানবাগ মসজিদের সাথে প্লাজা এ আর এ লিফটের ফাইভে, লিফটের ফোরে না ফাইভে?
ফোর।
ফাইভে, দেখছেন নিজেই গুলাই ফেলানো। আচ্ছা, তারপরে হচ্ছে যে আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য এখানে বুক করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে, হ্যাঁ ভাই আমাকে একটু ভালো করে দেখাও,
আমার একটা বাইক নিয়ে আছে, তাহলে এর জনক নাকি ওরা।
আমাকে একটু ভালো করে দেখাও। ইয়াস, আমার পরা শাড়িটা আপনি সানভিস বাই টনিতে পাবেন, আর আমার পরা এই জুয়েলারিটা আলিফ জুয়েলার্স এন্ড ডায়মন্ডে পাবেন, এন্ড এই চুড়িগুলো পাবেন Momo art and gallery. But jeweller এটা হচ্ছে গোল্ডের, হ্যাঁ নেকলেসটা হচ্ছে গোল্ডের, আর এগুলো হচ্ছে আপনার ইমিটেশন বা গোল্ড প্লেটেড, এগুলো আপনি ইয়াতে পাবেন মোমো আর্ট অ্যান্ড গ্যালারিতে পাবেন। আর এটা হচ্ছে আলিফ জুয়েলার্সে পাবেন। শাড়ি সানভিস বাই tony, শাড়ির প্রাইস আশি হাজার টাকা, একশো বিশ কাউন্ট সুতা। আর এই যে দেখেন তানিশা ম্যাডামকে, তানিশা হচ্ছে, তানিশাকে এখন নিয়মিত সানভিস বাই টনির প্রোডাক্টে বা ফরএভার টনির প্রোডাক্টে দেখবেন ইনশাল্লাহ। অ্যান্ড এই তো সবাই খুব এনজয় করছে। কেমন লাগছে ভাইয়া আমাদের এখানে? ধরো ক্যামেরা এদিকে ধরো,
আসেন আপনি আসেন।
কেমন লাগছে?
জায়গাটা তো আসলে অনেক সুন্দর, আর এটা ডেকোরেশন ইন্টেরিয়র এত সুন্দর হয়েছে, মানে হঠাৎ করে ঢুকলে মনে হয় না যে এটা দেশের কোনো কিছু।
Thank you so much, thank you so much, thank you, thank you.
এই ডিজাইনগুলো মানে এর আগে কখনো দেশের কোথাও দেখা যায়।
হ্যাঁ thank you so much. হ্যাঁ এই ডিজাইনটা আসলে খুব সুন্দর হয়েছে, এগুলো অনেক চিন্তা ভাবনা করে করা হয়েছে। Thank you so much, thank you. হ্যাঁ যাও বরিশালের পরি ওয়াটারফলের পরির কাছে যা দাঁড়ায় যাও। Thank you so much. কালকে আমার এক কাস্টমার এসে বলতেছে যে তুমি যে বরি তানিশাকে বরিশালের পরি বলো, বলো আমি পড়ি না তানিশা পড়ি, আমি বলছি দুইজনেই পড়ি। So thank you so much.
Madam লাইভে আছে, একটু কথা বলেন।
ওই যে ওনার সাথে কথা বলে দাও।
কি আমাকে বলছে সকালবেলা, এখন ওনাদের আপনারা বের হওয়ার পরেও আধা ঘন্টা লাগবে। এখন সকালবেলা নাস্তা সাতটা থেকে, এই লোকজন কিভাবে আসবে বলেন? আর লিফট আমি বন্ধ হয়ে যায় বারোটায়, আমি বলে বলে রাখছি, লিফটও খোলা রাখবে না।
ওটা ওই ইয়ার সাথে কথা বলো না।
হ্যাঁ বলছি, স্যার বলছে কালকে সকালে নিতে,
কি নিতে?
ওই সাউন্ড সিস্টেম যা আছে সব কিছুই আর কি, কারণ আপনাদেরই নামতে এখনো পর্যন্ত দশ থেকে পনেরো মিনিট, ওই লিফটও খুললে রাখবে না।
আচ্ছা আচ্ছা, আমি আসলে এটার অপারেশনটা দেখি না তো, দেখো তো আমার পার্টনার। আমি ওনার সাথে কথা বলে।
আমি বলছি অলরেডি কালকে সকালে নিতে বলছে, উনি ইনফর্ম করে দিচ্ছে।
আচ্ছা উনি কথা বলতে চাইলে কথা বলো, আপনি কথা আমি একটু কথা বলি,
শিওর, কথা বলেন।
একটু দেখাবেন বাচ্চাটা।
এই যে এই যে বল।
আচ্ছা, thank you so much. তোমাকে আমার অনেক ভালো লাগে Mosammat Momtaz, thank you so much. তো সবাইকে অনেক ভালোবাসা। আমরা লাইভটাকে এখন শেষ করে দিতেছি, অ্যান্ড যারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আর নেক্সট লাইভে দেখা হবে সবার সাথে।
সবাইকে নেক্সট লাইভে দাওয়াত দেয় এখন।
আল্লাহ হাফিজ, টাটা।